ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষা শেখার জন্য ইতালিয়ান ভাষার অসংখ্য বিপরীত শব্দার্থ বলা শেখাবো। আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার আগে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এখন ক্লাস চার শব্দ শেখাই। আমরা বিপরীত সপরীত শব্দার্থ শেখাবো। প্রথম শব্দটি আছে প্রথম। প্রথম এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রিমো। ইতালিয়ান ওয়ার্ড প্রিমো মানে হচ্ছে প্রথম। প্রথমের বিপরীত হচ্ছে শেষ, প্রথম শেষ। এই শেষকে আমরা ইতালিতে বলবো ফিনে। ফিনে মানে হচ্ছে শেষ। প্রিমো মানে প্রথম, ফিনে মানে শেষ। পরবর্তী ধাপে যাব। পরবর্তীতে যে শব্দটি আছে সেটা হচ্ছে ভুল। আমরা কাজে ভুল করি, বিভিন্নভাবে ভুল করে থাকি। তো এই ভুলকে আমরা ইতালিতে বলবো অ্যারোরে। অ্যারোরে আমরা অ্যারোরে বলে থাকি, কিন্তু সঠিক লেখার সময় আমরা লিখবো অ্যারোরে। অ্যারোরে মানে ভুল। ভুলের বিপরীত হবে সঠিক। সঠিক ভুল, ভুল সঠিক, এমনটাই তো। এই সঠিককে আমরা ইতালিতে বলবো কোররেত্তো। কোররেত্তো মানে হচ্ছে সঠিক। এর পরবর্তী শব্দটি আছে আজকে। আজ বা আজকে বলতে গেলে আমরা ইতালিতে বলবো অজ্জি। ইতালিয়ান ওয়ার্ড অজ্জি মানে হচ্ছে আজকে। আবার আজকের বিপরীত কি? আজকে কালকে, মানে আজকে আগামীকাল, এমনটাই তো। এই আগামীকাল বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোমানি। দোমানি ইংরেজিতে আমরা বলি কি today tomorrow. Today tomorrow, today মানে আজকে, টুমোরো মানে আগামীকাল। তো ইতালিতে বলা হয় অজ্জি দোমানি। এরপর আছে সকাল। সকাল যে টাইমটা, সকালবেলা আমরা সকাল বলি, ইংরেজিতে মর্নিং বলি, কিন্তু ইতালিতে এটাকে আমরা বলি মাত্তিনা। মাত্তিনা মানে হচ্ছে সকাল। সকালের বিপরীত কি? বিকাল। সকাল বিকাল। এই বিকালকে আমরা ইতালিতে বলবো পমেরিজ্জো। পমেরিজ্জো মানে হচ্ছে বিকাল। বুয়ন পমেরিজ্জো, শুভ বিকাল বা শুভ অপরাহ্ন। মাত্তিনা সকাল, পমেরিজ্জো বিকাল। আমরা এখন পরবর্তী ধাপে যাব। মানে একটা ধাপে তো আর সবকিছু আটে না। দেখুন পরবর্তী ধাপের প্রথম শব্দটি এখানে রেখেছি উপরে।
কোনো একটা জিনিস উপরে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সোপ্রা। সোপ্রা মানে হচ্ছে উপরে। কি মানে উপরে? সোপ্রা মানে উপরে। উপরের বিপরীতে কি হয়? নিচে। নিচে উপরে, উপরে নিচে। এই নিচে বলতে গেলে আমরা বলবো জু। ইতালিয়ান শব্দার্থ জু মানে হচ্ছে নিচে, সোপ্রা মানে হচ্ছে উপরে। উপরে নিচে শেষ। এরপর আছে কি ডাইনে। ডাইন, যেটাকে আমরা ইংরেজিতে বলি রাইট, মানে রাইট সাইড, ডাইনে। রাইট মানে ডাইন, কিন্তু ইতালিতে বলা হয় দেস্ত্রা। দেস্ত্রা মানে হচ্ছে ডাইন বা ডাইনে, যেটাই বলেন। আর বাম বা বামে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সিনিস্ত্রা। সিনিস্ত্রা বামে, দেস্ত্রা ডাইনে। ইংরেজিতে আমরা বলি লেফট রাইট, বাংলাতে বলি বাম ডাইন, আর ইতালিতে বলবো দেস্ত্রা সিনিস্ত্রা বা সিনিস্ত্রা দেস্ত্রা, একই। এরপর আমি বলতেছি সামনে। সামনে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দাভান্তি। দাভান্তি মানে হচ্ছে সামনে। এটা কিসের সামনে সেটা বলি নাই। সামনে বলতে গেলে আমরা বলবো দাভান্তি। আর সামনের বিপরীত হচ্ছে পিছনে। পিছনে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিয়েত্রো। দিয়েত্রো মানে পিছনে। এরপর আছে ভিতরে। আমরা যদি ভিতরে বলতে যাই তাহলে আমরা বলবো দেন্ত্রো। দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। এই দেন্ত্রো আর দিয়েত্রো প্রায় সেম। দিয়েত্রো দেন্ত্রো মানে কাছাকাছি সাউন্ডটা আসে, বাট দিয়েত্রো মানে পিছনে, দেন্ত্রো মানে ভিতরে। ভিতরের পরবর্তী শব্দটি আছে ফুয়ারি, মানে ইতালিয়ান শব্দ বা ওয়ার্ড যেটাই বলেন। ফুয়ারি মানে হচ্ছে বাইরে, বাইরে বা আউটসাইড, এটাকে বলা হয় ফুয়ারি। তো এর পরবর্তী শব্দগুলো আমরা দেখে নেব, আর এই শব্দগুলোকে সুন্দরভাবে মুখস্থ করে রাখবেন। এর পরবর্তী শব্দটি আছে এখন। এখন আমি ভাত খাবো, এখন কাজ করব। এই এখন বলতে গেলে আমরা বলবো আদেসো। ইতালিয়ান শব্দ আদেসো মানে হচ্ছে এখন, বা এটাকে ওরা বলা হয়। ওরা মানেও এখন, আদেসো মানেও এখন, দুইটার মানে এখন। এখনের বিপরীত কি হবে? পরে। এখন পরে, বা এখন কখনো দিতে পারেন, বাট পরে দিয়েছি এখানে। পরে বলতে গেলে আমরা বলবো দোপো। দোপো মানে পরে। এর পরবর্তী শব্দটি আছে দিন। দিনকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জোর্নো। কি মানে দিন? জোর্নো মানে দিন। আমরা ইংরেজিতে বলি ডে, ডে মানে দিন, আর ইতালিতে বলবো জোর্নো, জোর্নো মানে দিন। দিনের বিপরীত হয় রাত। রাতকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নত্তে। ইতালিয়ান শব্দ নত্তে মানে হচ্ছে রাত বা রাত্রি, যেটাই বলেন।
তার পরবর্তীতে আছে আগুন। আগুনকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফুয়াকো। ফুয়াকো মানে আগুন। দেখুন আগে কিন্তু আমরা বিপরীত সপরীত দিয়েছি দিন রাত, এটাকে আমরা বলবো জোর্ণ নত্তে, নত্তে জোর্ণ। আর আগুনকে আমরা বলবো ফুয়াকো। ফুয়াকো মানে আগুন। আগুনের আগুনের বিপরীতে রেখেছি পানি, পানি বা জল যেটাই বলেন, ইংরেজিতে বলি ওয়াটার, এটাকে আমরা বলবো আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি, ফুয়াকো মানে হচ্ছে আগুন। আগুন পানি বিপরীত সপরীত। তো এর পরবর্তীতে আছে গাড়ি। আমরা গাড়ি চালাই না, তো এই গাড়িকে আমরা ইতালিতে বলবো লাউতো। লাউতো মানে গাড়ি। আর গাড়ির বিপরীত কি গাড়ি বাড়ি, বাড়ি গাড়ি এমনটা বলি না, তো এই বাড়িকে আমরা ইতালিতে বলবো কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি, লাউতো মানে হচ্ছে গাড়ি, লাউতো মানে গাড়ি, কাজা মানে বাড়ি। তো এই যে শুধু ভিডিও দেখলে হবে না, একটা কাজ করবেন প্রতিদিন, মানে নিজে নিজে প্রতিজ্ঞা করবেন যে আমি আজকে পাঁচটা শব্দ শিখবই। কাজে যাই ভালো কথা, কাজ করি তাও কথা, ঘুরে বেড়াবো সেগুলাও ভালো কথা, কিন্তু এই পাঁচটা শব্দ আমাকে শিখতেই হবে। এমনভাবে যদি দিনে পাঁচটা করে শেখেন, দশ দিন পরে পঞ্চাশটা, একশো দিনে পাঁচশোটা শব্দ শিখতে পারবেন। আর কথা বলতে কোনোদিনও সমস্যা হবে না। ভাই ছয়টা মাস কষ্ট করলে বাকি জীবন ভরে মানে আরামে অন্তত ফ্রিভাবে ঘুরতে পারবেন, কোনো ভাষার সমস্যা হবে না। তো যাই হোক, পরবর্তী ক্লাসে যাব। পরবর্তী ক্লাসের প্রথম শব্দটি আছে পরিষ্কার। পরিষ্কারকে আমরা ইতালিতে বলবো কিয়ারো। কিয়ারো মানে হচ্ছে পরিষ্কার। আর নোংরা বা ময়লা এটাকে আমরা বলবো স্পর্কো। পরিষ্কার নোংরা বা নোংরা পরিষ্কার এমনই তো, বা অপরিষ্কারও বলতে পারেন। স্পর্ক মানে হচ্ছে নোংরা। এরপরে আছে মালিক। মালিককে ইতালিয়ান ভাষাতে বলা হয় প্রোপিয়েতারিও। প্রোপিয়েতারিও মানে হচ্ছে মালিক। মালিকের বিপরীত কি কর্মী, মানে মালিক কর্মী, তো কর্মী বা শ্রমিক বা কাজের লোক, এদেরকে বলা হয় লাবোরাতোরে। লাবোরাতোরে মানে হচ্ছে কর্মী। এটা বিপরীত সপরীত এতটা মেলে না, তারপরে দিয়েছি। তো এর পরবর্তীতে আছে কি আমার। আমার এটাকে আমরা ইতালিতে বলবো মিও। মিও মানে হচ্ছে আমার। আমার এটার বিপরীত হচ্ছে তোমার, তোমার বা আপনার, সিনিয়র পারসন হলে। তো এই আপনার বা তোমার বলতে গেলে আমরা বলবো তুও। তুও মানে হচ্ছে তোমার, মিও মানে আমার, তুও মিও। এরপর আছে আলো। আলো বা লাইট যেটাই বলেন, এই আলোকে আমরা ইতালিতে বলবো লুচে।
ইতালিয়ান শব্দ লুচে মানে হচ্ছে আলো। আলোর বিপরীত শব্দ হচ্ছে অন্ধকার। এই অন্ধকারকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বুইও। ইতালিয়ান শব্দ বুইও মানে হচ্ছে অন্ধকার। তো আলো, অন্ধকার, পরিষ্কার, নোংরা, মালিক, কর্মী, আমার, তোমার, অনেকগুলা শব্দ শিখিয়েছি এই ধাপে, আটটা করে শব্দ আছে। আমরা এখন পরবর্তী ধাপে মানে একদম লাস্ট স্টেপে আছি। এখন আটটা শব্দ শিখিয়ে আমাদের আজকের ভিডিওটা শেষ করব। এখন আছে আমি। আমি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সুনো। সুনো মানে হচ্ছে আমি। আমির বিপরীত হচ্ছে আপনি বা তুমি। এই আপনি বা তুমি বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তু। তু মানে হচ্ছে আপনি বা তুমি। আমি, তুমি, সুনো তু বা ইও তু। ইও মানেও আমি, ইস্তো মানেও আমি, সুনো মানেও আমি, তিনটার মানে আমি। এরপরে আছে ভালো, মানে আমি তুমি এর পরবর্তী শব্দটি আছে ভালো। ভালোকে বলা হয় বেনে। বেনে মানে ভালো। আর ভালোর বিপরীত হচ্ছে খারাপ। খারাপকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাত্তিভো। কাত্তিভো মানে হচ্ছে খারাপ, বেনে মানে ভালো। তো যাই হোক, ভালো খারাপ এটা শেষ। এরপর আছে বন্ধু। বন্ধু যেটাকে আমরা ইংরেজিতে বলি ফ্রেন্ড, আর ইতালিতে এটাকে আমরা বলি আমিকো। তুমিও আমিকো, তুমি আমার বন্ধু। তো এই আমিকো মানে হচ্ছে বন্ধু। আবার বন্ধুটাকে উল্টিয়ে দিলাম, বন্ধুর সাথে সম্পর্ক শেষ, তাহলে বিপরীত শব্দ হয়ে যাবে, মানে বন্ধু শত্রু। এই শত্রুকে আমরা ইতালিতে বলবো নেমিকো। নেমিকো আমিকো, আমিকো নেমিকো, বন্ধু শত্রু, শত্রু বন্ধু। আমাদের লাস্টের যে মানে এক জোড়া শব্দ আছে সেটা হচ্ছে মা বাবা। এই মাকে আমরা ইতালিতে বলবো মাদ্রে। মাদ্রে মানে হচ্ছে মা, ইংরেজিতে আমরা বলি মাদার, মাদার মানে মা। আর বাবাকে আমরা ইতালিতে বলবো পাদ্রে। পাদ্রে মাদ্রে মানে মাদার ফাদার। ইংরেজিতে আমরা বলি ফাদার, ফাদার মানে বাবা, আর মাদার মানে মা, কিন্তু মানে ইংরেজিতে আমরা বলি। আর ইতালিতে আমরা বলবো মাদ্রে, মাদ্রে মানে মা, পাদ্রে মানে বাবা, ফ্রাতেল্লো মানে ভাই, সোরেল্লা মানে বোন, আমিকো মানে বন্ধু। আমরা এভাবেই বলবো। তো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত আপনাদেরকে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাই। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই প্লিজ মানে প্লিজ আপনারা কমেন্ট করবেন যে ভাই আপনার ভিডিওগুলো দেখি, আপনার ভিডিওর এটা ভালো দিক, এটা খারাপ দিক, এটা দেখে ভালো হয়, আবার এই বিষয়টা এমন না এমনভাবে দিলে ভালো হবে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তাহলে আমি আমার যে ভুলগুলো আছে সেগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আর কি বলবো, অনেক কথাই বললাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।